কলার থোর একবার এইভাবে রান্না করে নিলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। যারা থোর একেবারেই পছন্দ করে না, এইভাবে যদি রান্না করেন একবার খেলে বারবার খেতে চাইবে। থোরের এই নিরামিষ রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ টেস্ট থোরের সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। থোর হচ্ছে কলা গাছের কাণ্ড। কলা গাছ কাটার পর মাঝখানের অংশটাকে বলা হয় থোর। সবার বাড়িতে কলা গাছ থাকে না। বাজারে এই রকম থোর টুকরো টুকরো করে কিনতে পাওয়া যায়। উপরে কয়েকটা খোল থাকে, যেগুলো এভাবে বটি অথবা চাকু দিয়ে টান দিলে আলাদা হয়ে যাবে। তারপরে মাঝখানের এই অংশটাকে নিতে হবে। সব সময় কলা গাছের মাঝখানের অংশটাকে নেওয়ার চেষ্টা করবেন, সেই থোরটা খেতে বেশি ভালো হয়। আর থোরের মধ্যে এইভাবে একটু নখ দিয়ে দেখবেন হালকা ভাবে, যদি নখ খুব সহজেই বসে যায় তাহলে বুঝে নিতে হবে যে থোরটা কচি। থোর খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। থোরের রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, জলের পরিমাণও অনেক বেশি, যেটা আমাদের শরীরে জলের ঘাটতি পূরণ করে। আর যাদের ব্লাড সুগার, ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য তো ভীষণ ভালো এই কলার থোর। থোরের ঘন্ট বা থোরের ডালনা অনেকেই খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখুন, মাঝখানের যে লম্বা অংশটা রয়েছে সেটাকে এভাবে উপরের তেল তেলে অংশটাকে চেঁচে ফেলে দিয়ে গোল গোল করে কেটে নিলাম। তারপরে মাঝখানে দেখুন এই রকম একটা আঁশ রয়েছে, যেটা আঙুলের মধ্যে এভাবে পেঁচিয়ে তারপর ফেলে দিতে হবে, তা না হলে রান্নার পর মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তারপর দেখুন এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দেবেন, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। জলে ভিজিয়ে রাখতে হবে যদি রান্না করতে একটু দেরি হয়, আর তা না হলে ধুয়ে সাথে সাথে তুলে নিয়ে রান্না করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যদিও এর মধ্যে কোনো রকম নোংরা থাকে না, কেননা কলা গাছের পুরোপুরি মাঝখানে থাকে, কোনো রকম ধুলো বালি নোংরা থাকে না। এবার থোরের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এভাবে একটু চটকে মেখে নেব। মেখে 8 থেকে 10 মিনিট রেখে দেব। এতে করে থোরটা অনেকটাই নরম হয়ে যাবে। অনেকে ভাপিয়ে সেদ্ধ করে রান্না করেন, তবে তার কোনো রকম প্রয়োজন হয় না। যদি খুব বেশি শক্ত হয় তাহলে একটু ভাপিয়ে নিতে পারেন, তবে সেদ্ধ করে কিন্তু জলটা মোটেই ফেলবেন না, কেননা পুষ্টিগুণ তাহলে পুরোটাই চলে যাবে। যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি মেখে 10 মিনিট রেখে দিয়েছি। তারপর দেখুন 10 মিনিট পর দেখুন চলে আসলাম, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল 3 টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ছোট 1 চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটাকে আমি এভাবে দু টুকরো করে দিয়েছি। এভাবে দিলে কি হবে, ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশবে। এই শুকনো লঙ্কা ভাজা আর তেজপাতার গন্ধ এই থোরের রেসিপিতে দারুণ টেস্ট নিয়ে আসবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তারপর আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু। দেখুন আমি এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি। আলুর পরিমাণ আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। আলুটাকে এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে দিয়েছি। এবার আলুটাকে মিডিয়াম হাই ফ্লেমে রেখে ভেজে নেব। নরম করে ভাজার প্রয়োজন নেই, পরে আমাদের থোরের সাথেই সেদ্ধ হয়ে যাবে। একটু লালচে করে ভেজে নেব, এতে করে আলুগুলো খেতে ভালো লাগবে। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবেই একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে আলুটাকেও। এবার আমি যোগ করে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা থোর। থোরের অনেকটাই জল বেরিয়ে যাবে, সেই জলটা ফেলার দরকার নেই, এই থোরের সঙ্গে একসঙ্গেই দিয়ে দেবেন। সাথেই যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ ছোলা আর বাদাম। এখানে এক মুঠো বাদাম রয়েছে, বাকিটা ছোলা রয়েছে, মানে 3 ভাগের 2 ভাগ ছোলা আর 1 ভাগ বাদাম। আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি, প্রায় 3-4 ঘন্টা ভিজে গেছে, তারপর যোগ করে দিলাম। অবশ্যই ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু সেদ্ধ হবে না। এবার আমি যোগ করে দিচ্ছি একটা টমেটো এভাবে লম্বা করে কেটে। এখানে এভাবে টুকরো করে কেটেই যোগ করবেন টমেটোটাকে, তাহলে খেতে ভালো লাগবে। কোনো রকমের পেস্ট কিন্তু দেওয়া যাবে না। সাথেই যোগ করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আর 1 ইঞ্চি আদা একটু পেস্ট করে দিয়ে দিয়েছি, তবে খুব বেশি মিহি পেস্ট নয়, একটু দানা দানা করে পেস্ট করেছি। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। তবে থোরের রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগবে না, অল্প লঙ্কাতেই খুব ঝাল হয়ে যাবে। সাথেই যোগ করে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো, ছোট 1 চা চামচ জিরের গুঁড়ো, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4-5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। থোর আলু প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো আরও একটু লবণ। মনে রাখতে হবে থোরের মধ্যে আমরা লবণ মেখে রেখেছিলাম, সেই পরিমাণ বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, কেননা খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। আর যোগ করে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। অবশ্যই ফ্রেশ নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর যোগ করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলের পরিমাণ এখানে খুব বেশি দেওয়া যাবে না, আবার জল না দিলেও একেবারে শুকনো ঝরঝরে হবে, সেজন্য আমি হাফ কাপ পরিমাণ জল যোগ করেছি। যদিও থোর ঢাকা দেওয়ার কারণে ভাপেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে, কেননা থোরের থেকে অনেকটা জল বের হয়। তারপরেও একটু জল দিয়ে দিলাম যাতে করে থোরের এই ঘন্টটা একেবারে শুকনো ঝরঝরে না হয়, একটু ভিজে ভিজে টাইপের থাকে, সেভাবে করলে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট আমি রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে থোর আলু সেদ্ধ হয়ে গেছে। থোর রান্নার সময়টা কিন্তু নির্ভর করবে পুরোপুরি থোরের উপর। থোর কতটা নরম আর ফ্রেশ তার উপর নির্ভর করবে। যত ফ্রেশ হবে আর টাটকা হবে থোর, তত তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সব কিছু আরও একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই সাথে সাথে গ্যাসটাকে অফ করে দেব, তাহলে ঘি গরম মশলার যে একটা ফ্রেশ টাটকা গন্ধ সেটা থেকে যাবে, এতে করে খেতে ভীষণই ভালো লাগবে। ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ thor ghonto. একেবারে নতুনভাবে নতুন স্বাদে thor ghonto, থোরের ডালনা আপনারা সবাই রান্না করে খেয়েছেন। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।